ইরানকে ঘিরে সাম্প্রতিক দিনগুলোতে মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলা নিয়ে জল্পনা কল্পনার মধ্যেই ওয়াশিংটন একের পর এক শক্তি প্রদর্শনের পদক্ষেপ নিচ্ছে। গত সোমবার মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী সহ গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম মোতায়েনের পর এবার ইরান অভিমুখে আরও একটি সুসজ্জিত নৌবহর পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে অঞ্চল জুড়ে প্রস্তুতি সামরিক মহড়া চালানোর কথাও জানানো হয়েছে, যা কয়েকদিন ধরে চলবে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের বা সেন্টকমের বিমান বাহিনী জানিয়েছে, এই মহড়ার মাধ্যমে যুদ্ধবিমান মোতায়েন, আক্রমণ সক্ষমতা প্রদর্শন এবং আঞ্চলিক অংশীদারদের সঙ্গে সমন্বয় জোরদার করাই মূল লক্ষ্য। যদিও মহড়ার নির্দিষ্ট সময়, স্থান ও ব্যবহৃত অস্ত্রের বিস্তারিত প্রকাশ করা হয়নি, তবে ইরানের সঙ্গে উত্তেজনার প্রেক্ষাপটে এটিকে স্পষ্ট শক্তি প্রদর্শন হিসেবেই দেখা হচ্ছে। এই পরিস্থিতিতে গত মঙ্গলবার এক ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আরও একটি শক্তিশালী নৌবহর ইরানের পথে রয়েছে এবং তিনি আশা করছেন তেহরান শেষ পর্যন্ত সমঝোতায় আসবে। তবে ট্রাম্পের এই বক্তব্যকে গুরুত্ব দিতে নারাজ ইরান। দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি স্পষ্ট করে বলেছেন, সামরিক হুমকির পরিবেশে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে কোনো অর্থবহ আলোচনা সম্ভব নয়। তার মতে, হুমকি ও অযৌক্তিক শর্ত বাদ দিয়েই কেবল কূটনৈতিক সংলাপ এগোতে পারে। এরই মধ্যে সেন্টকম জানিয়েছে, পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনের নেতৃত্বে একটি বড় নৌবহর মধ্যপ্রাচ্যে পৌঁছেছে। এতে কয়েক ডজন যুদ্ধবিমান, প্রায় পাঁচ হাজার নাবিক এবং একাধিক গাইডেড ক্ষেপণাস্ত্র ডেস্ট্রয়ার রয়েছে, যা নৌবহরকে যে কোনো আকাশ ও ক্ষেপণাস্ত্র হামলা থেকে সুরক্ষা দিতে সক্ষম। এই মোতায়েনকে ইরানের প্রতি যুক্তরাষ্ট্রের সরাসরি সামরিক বার্তা হিসেবেই ব্যাখ্যা করা হচ্ছে। তবে আঞ্চলিক পর্যায়ে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার পক্ষে সমর্থন মিলছে না। সৌদি আরব স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইরানের বিরুদ্ধে কোনো সামরিক অভিযানে তারা তাদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহার করতে দেবে না।